Hi everyone, C Sharp Bangla video টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও। তো এই ভিডিও টিউটোরিয়ালে আমরা ইনপুট কিছু প্রসেস অর্থাৎ দুইটা আমাদের ফাংশন রয়েছে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, দুইটা মেথড। সবার প্রথমে লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু গত ক্লাসে যেটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে স্ট্রিং কনক্যাটেনেশন। তার পূর্বের ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছিলাম হচ্ছে কিভাবে ডেটা টাইপ থেকে আরেক ডেটা টাইপে পরিবর্তন করা যায়। ওকে, তো সিমিলার কিন্তু ওই রকমই ক্লাসটা আজকে হতে যাচ্ছে। সবার প্রথমে আমি যদি এখানে একটি ভেরিয়েবল ডিক্লারেশন করি, string number is equal to, আমি জাস্ট এখানে টেন, আমি এখানে seventy three point seventy three point five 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 এরকম কিছু রেখে দিলাম। ওকে, পারফেক্ট। আমরা যদি এটাকে এখন ইন্টিজারে কনভার্ট করতে যাই তাহলে কিন্তু আমরা এক্সপ্লি ইমপ্লিসিট এবং এক্সপ্লিসিট দুইটা ওয়ে গত ক্লাসে শিখে এসেছিলাম। আশা করি সে ক্লাসটা আপনারা সকলে দেখে আসবেন, আদারওয়াইজ এই ক্লাসটা কিন্তু আমাদের বুঝতে সমস্যা হয়ে যাবে, তাই না? তো ওই দুইটা পদ্ধতি ব্যবহার করে আমরা কি করতে পারি, আমাদের সচরাচর আমরা স্ট্রিং থেকে ইন্টিজার, তার পাশাপাশি স্ট্রিং থেকে ডবল ফ্লোটে কনভার্ট করতে পারি, তাই না? তো এখন আমরা চাচ্ছি যে এটা যদি আমরা ইন্টিজারে কনভার্ট করতে চাই তাহলে আমরা কি করব, তো সরাসরি console dot write line write line এই রাইট লাইনের কল্যাণে এখন আমরা কি করতে পারি, int dot parse int dot int dot parse এই মেথডে যদি আমরা আপাতত কাকে রেখে দিব, নাম্বারটাকে রেখে দিব, int dot parse. Perfectly control S save করে ফেললাম। এখন যদি সরাসরি আমরা dot net রান করে আসি তাহলে আপনার বিষয়টা ভালোভাবে দেখতে পারবেন। একটা এরর খেয়ে বসে থাকবো আমরা, অর্থাৎ আমরা এখানে কি বলতেছে, একটা আনহ্যান্ডেলড এক্সেপশন পারফেক্টলি। কেননা এখানে আমাদের কি বলেছে, আমরা কিসে কনভার্ট করতে যাচ্ছি, ইন্টিজারে কনভার্ট করতে যাচ্ছি, সেই জন্য এই নাম্বারটা কি ইন্টিজার না, এটা একটা ইন্টিজার নাম্বার নয়। সেই জন্য আমরা যদি এটাকে ইন্টিজার অবস্থায় রাখি এবং যদি বরাবরের মতো প্রোগ্রামটাকে আমরা আবারও রান করি তাহলে বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে লক্ষ্য করে দেখেন এবার কিন্তু সেভেন্টি থ্রি দেখিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমার স্ট্রিং ছিল, স্ট্রিং থেকে আমরা কিসে কনভার্ট করলাম, ইন্টের কল্যাণে, ইন্ট পার্সের কল্যাণে আমরা কি করেছি, ইন্টিজারে কনভার্ট করেছি। এখন পূর্বের প্রোগ্রামটাকে যদি রান দেওয়া হয়, সেটা যদি আমরা রান করতে চাই তাহলে আমরা এখানে ডবল ইউজ করতে পারি। ওকে, তাহলে ডবল পার্স ইউজ করতে পারি। dot net আবারও যদি রান করে থাকি তাহলে লক্ষ্য করে দেখবেন seventy three point five five সেটা কিন্তু আমাকে এবার দেখাবে, পারফেক্টলি কিন্তু দেখিয়েছে। তাহলে এখন আমরা চাচ্ছি যে ইন্ট এইটা অ্যাকচুয়ালি আমরা রান করব, হ্যাঁ seventy three point five five এটা রান করব, আমাদেরকে ট্রু ফলস টাইপের কিছু প্রদান করবে। তো সেজন্য কিন্তু আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ট্রাই পার্স ইউজ করতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এক্সেপশন হ্যান্ডেলিং এর কাজ করে থাকবে। ইতিপূর্বে কিন্তু আমরা একটি এরর হ্যান্ডেল করে এসেছি, এরর এরর খেয়ে এসেছি, সেটা হচ্ছে আনহ্যান্ডেলড এক্সেপশন, তাই না? তো একটা কিন্তু আমরা এরর এক্সেপশন খেয়ে এসেছি। এখন আমরা যদি এই ধরনের এক্সেপশন না দেখতে চাই, কিছু যদি রেজাল্ট দেখতে চাই, বুলিয়ান টাইপের রেজাল্ট দেখতে চাই, তাহলে আমরা সেটাকে ট্রাই পার্সের মধ্যে রাখতে পারি। যেমন সে এক্সাম্পল যদি আমরা ফলো করি, ধরুন আমি একটা বুলিয়ান নিচ্ছি, একটা বুলিয়ান নিচ্ছি, বুলিয়ান নিচ্ছি is check, is checked, perfect. এখন এখানে কি হবে ঘটনাটা, আমি জাস্ট is চেকটের এখানে আমাদের try parse, int try parse, int try parse, int int dot ট্রাই এইটা যদি আমরা ইউজ করে আসি তাহলে এটার কিছু প্যারামিটার রয়েছে। প্রথম প্যারামিটার থাকবে আমরা হচ্ছে কাকে কনভার্ট করতে যাচ্ছি, আমরা যাচ্ছি নাম্বারটাকে কনভার্ট করতে, তাই না? তো এটা কি কাজ করবে বৈশিষ্ট্যটা লক্ষ্য করে দেখেন। সেকেন্ড প্যারামিটার যেটা করবে সেটা হচ্ছে আমাদের নতুন একটা ভেরিয়েবল স্টোর করতে হবে। তো নতুন একটা ভেরিয়েবল আমি নিচ্ছি, যে কোনো আমি একটা নাম দিতে পারি। তো আমি নিচ্ছি নিলাম হচ্ছে integer number two underscore two, perfect. তো ইন্টিজার নাম্বার টু যেহেতু আমি নিলাম, আমি চাচ্ছি ইন্টিজারে কনভার্ট করতে। তো এখন ঘটনা হলো এখানে আমাকে আউট লিখে লিখতে হবে, অর্থাৎ এই নাম্বারটাকে seventy three point five five এই নাম্বারটাকে আমাদের কি করবে, ইন্টিজার নাম্বার টু এর মধ্যে পুশ করে রাখবে, তাই না? তাহলে এখন নাম্বার টুটাকে যদি আমরা সরাসরি এখান থেকে প্রিন্ট করি, কন্ট্রোল এইচ দিয়ে সেভ করে ফেললাম, আবারও যদি dot net রান করে চলে আসি তাহলে লক্ষ্য করে দেখেন আমাদের কি বলছে, can not convert parse into system read. আচ্ছা, এখানে কিন্তু আমাদেরকে একটা এক্সেপশন দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে যেটা করতে পারি ইন্ট, আচ্ছা সেটা হলো, আচ্ছা বুঝতে পেরেছি, ইন্ট পার্স, এটা আমাদের আর কোনো প্রয়োজন নাই, এটা তো আমাদের দরকার পড়তেছে না। আমরা কার ভ্যালুটা দেখতে যাচ্ছি, কারণ আমরা অলরেডি কিন্তু এখানে ট্রাই পার্স ইউজ করে চলে এসেছি, তাই না? তাহলে এবার সরাসরি dot net আমরা রান করে আসি আবারও, তাহলে লক্ষ্য করে দেখবেন আমাদের জিরো দেখিয়েছে। জিরো মানে কি, এটা কিন্তু আমাদের ফলস দেখিয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু এখন আর উপরে একটা এরর খেয়েছিলাম, আপনারা যদি মনে থাকে তাহলে লক্ষ্য করে দেখেন এই যে আনহ্যান্ডেল এক্সেপশন যেটা আমরা খেয়েছিলাম সেটা কিন্তু আমাদের আর এররটা দেখাচ্ছে না, অর্থাৎ এরর হ্যান্ডেলিং এর কাজ কিন্তু আমাদের ট্রাই পার্স করে দিচ্ছে। আপনি যদি চান ইসচেকটাকে প্রিন্ট করতে তাহলে আপনি দেখবেন এখানে ফলস দেখাচ্ছে এবার, ওকে পারফেক্টলি। তাহলে জাস্ট আমি এখান থেকে dot net রান করে নিচ্ছি, তাহলে এবার লক্ষ্য করে দেখবেন আপনার দুইটাই কিন্তু এখানে দেখাচ্ছে, জিরো দেখাচ্ছে এবং কিন্তু ফলস দেখাচ্ছে, পারফেক্টলি কিন্তু কাজ করেছে, তাই না? এবার যদি আপনি এখান থেকে ডবল ইউজ করে আসেন, ধরেন ডবল আমরা ইউজ করলাম ডবল, এবং এখানেও কিন্তু আমরা ইউজ করলাম হচ্ছে ডবল পারফেক্টলি। এবার যদি আপনি dot net রান করে চলে আসেন তাহলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। এবার লক্ষ্য করে দেখেন seventy three point five five, এবার কিন্তু আমাকে এখানে ট্রু দেখিয়েছে, ওকে। তো আশা করি ডবল এবং ট্রাই পার্সের মধ্যে পার্থক্য কি সে বিষয়টা আপনারা, ট্রাই পার্স এবং শুধুমাত্র পার্সের মধ্যে পার্থক্য কি সে বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো সে বিষয়টা অত্যন্ত ভালোভাবে বোঝার জন্য আমি আপনাদেরকে একটি স্লাইড তৈরি করেছি আপনাদের জন্য, ওকে। তো সবার প্রথমে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আমরা ডিফারেন্সটা একটু দেখে আসি পার্স এবং ট্রাই পার্সের মধ্যে। এটা হচ্ছে পার্সটা কি করবে, return type, convert value integer, double, boolean ইত্যাদি, ওকে। আর ট্রাই পার্স শুধুমাত্র বুলিয়ান, ইনভ্যালিড ইনপুট হলে এক্সেপশন দেয় এবং ট্রাই পার্সে কি করবে, এক্সেপশন দেয় না। হ্যাঁ, ট্রাই পার্সে কিন্তু আমাদের এক্সেপশন দিল না, সেটা আমরা অলরেডি দেখে এসেছি। এরর হ্যান্ডেলিং এর জন্য ট্রাই ক্যাচ দরকার, আর এখানে কিন্তু অলরেডি আমরা ট্রাই ক্যাচ ছাড়াই কিন্তু এরর হ্যান্ডেলিংটা করে ফেলেছি, তাই না? সুতরাং ট্রাই পার্সের কল্যাণই করে ফেলেছি। এখানে পারফরমেন্স এক্সেপশন হলে স্লো হবে এবং এটা কিন্তু ফাস্টার অ্যান্ড সেফলি হবে, এবং ইউজার ইনপুটের জন্য পার্সটা কি হবে, not recommended, এবং ট্রাই পার্সের জন্য বেস্ট চয়েস হবে, তাই না, ইউজার ইনপুট নেওয়ার জন্য, যেটা হয়তো পরবর্তী ক্লাস থেকে আমরা শিখে আসবো। এবং নাল ইনপুটের জন্য এক্সেপশন দেবে এবং ট্রাই পার্সের জন্য ফলস রিটার্ন করবে, যেটা আমরা অলরেডি দেখে ফেলেছি। যদি আমাদের কোনো নাল থাকে বা ফলস জিরো আসে বা এরর আসে সেগুলো কিন্তু আমাদেরকে ফলস দেখাচ্ছিল, তাই না? এবং সিনট্যাক্স ইন পার্স এবং এটা কিন্তু ইন ট্রাই পার্স এবং এসটিআর, এসটিআর that's mean আমাদের কিন্তু স্ট্রিং, তার পরবর্তীতে আউট দিয়ে আমরা নতুন একটা ভেরিয়েবল তৈরি করতে পারি। তো সেটা কিন্তু আমরা এখানে দেখে ফেলেছি। আজকের ক্লাসটি পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।